পোলাও খাইলে আবার পানি লাগে না? শুক্রিয়া, ঠিক আছে। তাই হুজুর, এই যে একটা এই রুগীটার সাথে একটা খারাপ জিন মনে হয় সম্ভবত, দেখেন তো এটা কি মুসলমান না হিন্দু? হুজুর কি বলে?
হিন্দু।
হিন্দু। হুজুর এটা তো খুব ডিস্টার্ব করে রুগীটাকে, বাচ্চা পেটে আসছে, বাচ্চা খাবার দাবার খাইতে পারে না, রুগীটা নিয়ে অনেক কষ্ট আছে, এটাকে কি করা যায় হুজুর?
ওয়াইফার বাচ্চা খাইছে।
আর বাচ্চা খাইতে আইছে তো হুজুর এটাকে কি করবো? এটাকে আহ খতম করে দিতে হইবে?
তো ভালো না, কি করবি?
ভালো না ওটাকে, তাহলে আমরা কি করতে পারি? ওটাকে আমরা বিদায় করে দিতে পারি দূরে থেকে। ও তো আবার পরবর্তীতে আর এক রুগী যে ডিস্টার্ব করবে, আবার এই রুগীরও ডিস্টার্ব করবে। ও কি কয়? ও কি কয় জিজ্ঞাসা করেন।
ও তো কয় ওরে ভালো লাগে।
আরে ভালো লাগে, তুই কি সারি দিলে আবার আবি সুযোগ পাইলে? কি কয় হুজুর?
ওরে তো আমি ছাড়তেই পারি।
আরে ছাড়তেই পারতেছে না। হ্যাঁ তা ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর খাঁচার ভিতরে আছে না? ও
হয়।
খাঁচার ভিতরে আছে হুজুর, ওদেরকে জ্বালাই দেন, ওরা জ্বালাই দেন আগে।
আমি আবার আমি না।
টানতে আছে, চিৎকার মারতেছে, চিৎকার মারতেছে হুজুর।
না,
ও কি কয়? আর আগুন লাগে নাই? হ্যাঁ, ও জাদু জানে খুব তান্ত্রিক হুজুর,
হুম।
সব তান্ত্রিক গিরি শেষ করে দিতেছে। রুগী সুস্থ থাকবে, ও মরুক, ও মরবে, ও মরবে, রুগী সুস্থ থাকবে, ও মরবে, রুগী সুস্থ থাকবে।
হুম। হুম।
আগুন জ্বলে গেছে আর শরীরের ভিতরে
হুম।
পড়তে থাক, একেবারে কয়লা হয়ে যাবে, কয়লা কয়লা হয়ে যাবে। মাত্র এক মিনিট ভিতরে তার হায়াত যাইবে। সমস্ত শরীরে পোষানো হোক, কোপানো, নুন মরিচ সমানে লাগানো, যা চিৎকার মারতেছে তার থেকে দশ গুণ চিৎকার মারবে। তো তান্ত্রিক গিরি কালে কই? আয়, এই তো তান্ত্রিক গিরি গ্যাস কই? শয়তান শয়তান গুলা খাস। হুজুর আপনারা সবাই ভালো আছেন? তাহলে বসেন, সম্মানিত চেয়ারের ভিতরে বসেন। হুজুরা বসে সম্মানিত চেয়ারের ভিতরে।
হুম।
হুজুর এই রুগীটা কোনো জাদুটনা আছে দেখেন তো?
সবগুলোকে নিয়ে আসেন, সবগুলোকে নিয়ে আসেন। আল্লাহু আকবার, সবগুলো আসছে দেবে, সব। ও যত বড় তান্ত্রিক হোক।
হুম।
দেন কুলি করতে দেন, করতে দেন, ফেলাই দেন, চক্ষু খুলবেন না, দেন।
চোখ খুলবেন না।
রোগী পানি খাবে?
না,
হুজুর জাদুটনা পাইছেন কয়টা?
ও গেছে তো, ও কইছে ওরে আর কিছু কিছু দেবে।
ও গেছে গা, কমে গেছে গা, খাতা কোনো বাইরে গেছে।
হুম। না, তাই আছে কইতাছে যে ওরে আর কিছু খাইতে, ও তো এমন কিছু খাইতারে না, শুয়ে খায়, আর ওর কিছু খাইতে
হুম, হ্যাঁ, অনেক কিছু খাইতে দেবে না, এই কইছে। আর শরীরের ভিতরে আগুন জ্বলতেছে অনক,
জলে না, কি জলে না।
আগুন জ্বলে না শরীরে, খুব তান্ত্রিক ও।
হুম।
হ্যাঁ হুজুর আপনারা তরবারি লন তো, তরবারি সবাই সবাই রেডি হন, সবাই রেডি হন হুজুর, সবাই রেডি হয়েছে?
হুম।
হুজুর ওরা আঘাত থাকবেন, যতক্ষণ পর্যন্ত ওর মৃত্যু না হইবে ততক্ষণ পর্যন্ত ওদের আঘাত করতে থাকবেন।
তাই আমি তো জানো কি আমার শরীরে একটু ব্যথা দিয়ে যাবে।
হুজুর আর গলার নিচে চাকু আছে, চাকু আছে।
ও গেছে
বিসমিল্লাহি আল্লাহু আকবার, দর থেকে আলাদা হয়ে যাবে গলাটা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, দর থেকে আলাদা হয়ে গেছে গলা। হুজুর
হয়েছে, ওই তো কয় আরে খাইতেই দেবে, আর মুহের রুচি রাখ।
আল্লাহ শরীরে আগুন জ্বালাই দাও, আরো দশ গুণ বিশ গুণ পারবে, বিশ গুণ পারবে, এক মিনিটের ভিতরে তার মৃত্যু হবে। সমস্ত শরীরে কোপানো, গলা সহ যত জায়গায় পোস্ট লাগায় সমস্ত পোস্ট জায়গার ভিতরে নুন আর মরিচ লাগাই দাও। চিৎকার মারতেছে হুজুর,
হুম।
মৃত্যু হয়ে যাবে এক মিনিটের ভিতরে।
ও এখনো কয় নামাজ পড়বো
জানোয়ার না, শয়তান না, ও ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস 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 ধ্বংস। তোদের গলে গলে পড়তেছে,
করে না এখনো কয় কই দেখো।
এখন এখনো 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 জ্বলতেছে।
হম কয় আর মায়ের ডাক্তারি না দেখো না, মাঝে মাঝে চিল্লে ইচ্ছা না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার মুমিন জিনদের কোনো ক্ষতি হবে না, যেটা খাঁচার ভিতরে জ্বলতেছে পড়তেছে ওটা একটা ধ্বংস হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মা ইত্তাখাযা সাহিবাতান ওয়া লা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আন লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। ধ্বংস, ছাই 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 দিবে। হুজুর জ্বালা শেষ হয়েছে, ধ্বংস হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
হুম হবে হবে।
হুজুর এই রুগীর কোনো জাদুটনা পাইছেন?
রুগী তো নষ্ট।
কেরা অন্য মানুষে?
হ্যাঁ,
দেখেন তো কেরা কেরা নষ্ট করতেছে, কয়টা নষ্ট আছে, কেরা কয়টা জাদু করছে, জাদুটনা করছে, সবগুলো নিয়ে আসেন। বিসমিল্লাহ, আল্লাহ ওর মন জিন দিকে সব দেখাই দেন, স্পষ্ট দেখতে পাবেন। কিসের নাম? সাথী সুখী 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 শরীরের ভিতরে যত প্রকার জাদু আর টোনা বান মানুষের ক্ষতি যা আছে সবগুলোকে নিয়ে আসুক।
সুখী।
অন্য কোনো জিন্নাত যদি কোনো রকমের হুমকি দেয় তাকেও নিয়ে আসুক।
ও ওই বাড়ি গেলে ঠিক পারবে না, ওরে ওই বাড়ি ঠান্ডা করে।
বাড়ি ঠান্ডার জন্য হুজুর আপনারা কি করছেন? তাবিজগুলো নিয়ে আসেন। কি কি তাবিজ করছে? কয়টা তাবিজ করছে? কয়টা পাইছেন হুজুর? দুইটা। এই শুধু দুইটাই তাবিজ করছে? এই যে তাবিজ দিলে কি মানুষের দ্বারা হয়েছে না জিনের দ্বারা হয়েছে?
মানুষ।
মানুষের দ্বারা হয়েছে। এই তার শ্বশুর বাড়ির মানুষ করছে না এই তার বাপের বাড়ির মানুষে? বললে সমস্যা হবে, ঠিক আছে বুঝতে পারছি, ঠিক আছে বলার দরকার নাই। ওদের নিয়ে আসছেন ওদিরা দোনোটা নিয়ে আসছেন? ধরেন সামনে ধরেন।
লাইট লালটা তো
আগুন জ্বালিয়ে গেছে হুজুর, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম
হুজুর এটা কি কুফুরি করছে?
হুম
কুফুরিটা কি দ্বারা করছে দেখেন তো ইনশাআল্লাহ।
মানুষের দ্বারা
মানুষের দ্বারা তো করছে হুজুর। এটা কি কোনো পুতুল পড়ছে, পুতুলের ভিতরে সুইচ ঢুকাইছে, এই ধরনের কিছু কি দেখছে? এটা দেখতেছেন কি ঈদ দ্বারা কুফুরি করছে সেই জিনিসটা দেখেন, সে ওটা ধ্বংস করে দিতে আছে।
কি দ্বারা করছে এটা তো দেখতে পারতাছি না,
এই এখনই দেখবেন ইনশাল্লাহ, কোরআনের শক্তিতে দেখবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ আমার মুমিন জিনদেরকে দেখাই দেন, আপনি উত্তম সাহায্য করি।
না না এখন আছে না, ওই দিয়ে চলবে, ওই দিয়ে চলবে না,
কি দেন রুগী?
ওই দিয়ে।
সুখীর দৃষ্টিশক্তি সব খুলে দেন আল্লাহ, মোমিন জিনদের দৃষ্টিশক্তি সব খুলে দেন আল্লাহ। সুখী শরীরের ভিতরে যার দ্বারা যেই জিনিসের দ্বারা কুফুরি করা হয়েছে সেই জিনিসগুলো দেখাই দেন। কি দেখতেছেন হুজুর? কোন পুতুল দেখা যায়?
কম দেবে না। আমি যাই,
কেন? আপনি কে? আপনি কে
আমি আপনার
বলেন?
আপনার গুরু।
আমার গুরু? এই বেটা তুই আমার গুরু কিস? এই!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিমান মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ যত বড় ভক্ত যত বড় সব
বাংলা তাড়াতাড়ি করে পাওয়া
একটা পা দিয়ে যান।
মাথার
ধ্বংস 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 ধ্বংস।
হুম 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 হুম
কি গুরু কি হইছে এখন?
হুম
গুরু কই? গুরু বেহা হয়ে গেছে কেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুম হুম
না। ভাবির তো বলে।
ধ্বংস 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 ধ্বংস। কোরআন জিতবে, শয়তান হারবে।
হুম হুম
গুয়ে পানি খাওয়াই নোক, গুয়ে পানি খাওয়াই নোক।
রাতুল কই? রাতুল রে দেন বাবা, রাতুল।
মৃত্যু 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 কামনা করছি।
পারবো না।
শেষ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে গুরু, তোমার দেব কাজ খতম করে শুরু ইনশাআল্লাহ আজিজ। তুমি গুরুগিরি দেখাইতেছো হুজুর লগে, কোরআনের লগে। কোরআন জিতবে, শয়তান হারবে, এইটাই আমার বিশ্বাস। এইটা বলে কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসাল নাদরিবহা ইন্না সিরাল্লাহু তাবাকারু।
আসতে যেতে না
আল্লাহু আকবার।
যেতে বেশি।
সোজা করে দশ।
দিলাম দিলাম দিলাম। ধ্বংস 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 ধ্বংস, শ্বাস নিঃশ্বাস চলে যাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
শ্বাস করে
হুম
যান শ্বাস করেন নিজে বাদ দিয়ে শ্বাস করেন। হ্যাঁ
ইনশাল্লাহ ঠিক আছে, শেষ, পুরো হাত শেষ।
আস্তে আস্তে বের হয়ে গেছে না।
আচ্ছা।
শ্বাস করতে।
স্বাস্থ্য করবেই। লক্ষ্য ধরে দেন, ওই তারা দেন, ওই তারা দেন, লক্ষ্য ধরেন, ডাক দেন, ডাক দেন, কি না
সুখী সুখী,
সুখী।
সুখী ডাক দেন,
এই সুখী, সুখী রে, এই সুখী, সুখী, এই সুখী,
ডাক দেন।
সুখী, এই সুখী।
কে গিরা গিরা ব্যথা করে?
আমার গিরা গিরা ব্যথা করে। হুম
আমি গিরা সখী, হ্যাঁ সখী, আমাকে তো বানাইছেন দুঃখী।
হুম
কি দুঃখী বানাইছে না? গ্রামে সাহেব পুরো তানি বানিয়ে গেছে।
হুজুর আজকে আমার ধরতে অনেক কষ্ট হয়ে গেছে। আর তাই এমন যে শক্তি হয়ে পড়ছে কোথার থেকে।
সত্যি ওঠেন দি, ওঠেন।
হুম পারি না ব্যথা।
বেতা শরীর খুব দুর্বল হয়ে গেছে। হ্যাঁ আপনি কে কমনে ঘুমাইছেন দেখেন দি, এবার চেনেন, এবার চেনেন কে আর করলে ঘুমাই গেছেন আপনি?
হুম
ওঠেন, চেনেন এবারে?
হুম।
এবারে কেনা?
আমার হাজবেন্ড।
ও হাসবেন, গন্ধ হয়নি গায়ে গন্ধ দেন দি, গন্ধ হয়? হুম, গন্ধ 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 কয় গন্ধ গন্ধ কি বেড়া বেড়া গন্ধ হয়? হ্যাঁ বেড়া গার তো একটা গন্ধ আছে, সে গন্ধ হয় না? হুম সুবহানাল্লাহ। সুখী, হ্যাঁ? আপনি সোজা বসেন, ঠিক আছে? সোজা বসেন। আপনি কি এতক্ষণ কি হয়েছে আপনি কিছু জানেন?